ভুল হলে আমার একটু ক্ষমা করবেন, আমি একটু বিভ্রান্তির মধ্যে আছি আর কি। আমি জানতে চাইতেছি যে আমি শুনছি যে ইমাম আবু হানিফা বুখারি বুখারি আলাইহিস সালাম যিনি লেখছেন, বুখারি লেখছেন, ওনার উস্তাদের উস্তাদ ইমাম আবু হানিফা। তো কারটা আমি মাইনা চলবো? ইমাম আবু হানিফা মানবো নাকি বুখারি আলাইহিস সালামের কথা মেনে চলবো?
বলছে ও ছেলেটা যে ইমাম বুখারীর ওস্তাদের ওস্তাদ হচ্ছেন আবু হানিফা রাহিমাহুল্লাহ। তো এখন আবু হানিফা রাহিমাহুল্লাহকে মানবো না বুখারী মানবো? আর এই ছেলে তুমি এটা উত্তর তো ওভাবে হলে তোমারটা ভুল হয়ে যাবে উত্তর। সঠিকটা হলো আল্লাহর নবী বললেন যে আমি তো দুনিয়া থেকে চলে গেলাম, দুইটা জিনিস রেখে গেলাম, কোরআন আর হাদিস। তোমরা যতদিন এই দুটা মেনে চলবে ততদিন ঠিক পথে থাকবে, যদি এই দুটা মেনে না চলো তাহলে ভুল পথে চলে যাবে। এখন তুমি বলতে পারো যে দুনিয়াতে তাহলে তো কোরআন মানতে হবে আর হাদিস মানতে হবে, এখন আর ইমাম বুখারী নয়, ইমাম বুখারীকে মানতে হবে এই কথা নয়। ইমাম বুখারীকে মানবো কেন? হ্যাঁ, তুমি বলো এখন যে সহিহ হাদিস কোনটা, তাহলে কি মানতে হবে? কোরআন আর হাদিস। তাহলে ইমাম বুখারীকে মানতে হবে এই কথা নয়, বুঝতে পারোনি কথা? ইমাম শাফিকে মানতে হবে এই কথা নয়, কি মানতে হবে বলো তো? কোরআন এবং সহিহ হাদিস। জনাব আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজে নিয়ে নামাজ দেওয়া হয়েছিল, তাহলে অন্য নবীদেরকেও মেরাজে নিয়ে নামাজ দেওয়া হয়েছিল কি? অন্য নবীর কোনো কথা হাদিসে নেই। অন্য নবীকে কিভাবে নামাজ দেওয়া হয়েছিল তা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলেননি। তবে সহিহ হাদিসে এসেছে তারা নামাজ পড়তেন এশা ব্যতীত, এশার সালাত ব্যতীত তারা সালাত আদায় করতেন। পদ্ধতি কি ছিল, কিভাবে এসেছিল তার বিবরণ দেওয়া হয়নি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে। জনাব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত থাকা অবস্থায় কোনো এক সাহাবী হাদিস লিখার অনুমতি চাইছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমতি দেয় নাই। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর দুইশো তেইশ বছর পর হাদিস লেখা হয়, তাহলে হাদিস লেখার অনুমতি কে দিল? তুমি পড়াশোনা না জেনে এটা লিখলে কেন? বা তোমাকে কে লিখতে বলল? বকাঠে ছেলে।
কত হাদিস আছে আল্লাহ রাসূল নিজে লিখতে বলছেন হাদিস। এই যে আব্দুল্লাহর বই কিনো, আমরা হাদিস মানতে বাধ্য, আছে গাড়িতে আছে, আব্দুল্লাহর বই কিনো, হাদিস মানতে বাধ্য। যারা সজল যে বলছে যে আব্দুল্লাহর কাছে পরাজয় বরণ করেছে, ওই যে সজল লন্ডনে থাকে না, রোশন সজল না কি যেন ওর নাম, বলছে শুধু কোরআন মানতে হবে। কোরআন যে মানতে হবে তার প্রমাণ কি? কে বলল কোরআন মানতে হবে? কোরআন তো অনেকদিন পরে লেখা হয়েছে, ছাপা হয়েছে। কোরআন মানতে হবে তার প্রমাণ কি? আল্লাহ বলছেন ইহদি বেহি কাসিরা ইদুল্লি বেহি কাসিরা, বহু মানুষকে আল্লাহ কোরআন দিয়ে ভ্রান্ত করেন, কোরআন দিয়ে হেদায়েত করেন। এই শ্রেণীর মানুষদের পাপ নেকি ওজন হবে না, যারা এগুলো বলে সজলের মতো। আল্লাহর নবী হাদিস লিখতে বলেছেন, সাহাবীগণ ধরে রেখেছেন, লিখে রেখেছেন। আব্দুল্লাহ ইবনে উমার লিখতেন আর আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু মুখস্থ করতেন। শায়েখ কবরে নাকি মুনকার নাকির ফেরেশতা আসবে সওয়াল জবাব নেওয়ার জন্য। কোরআনে নাকি মুনকার নাকির ফেরেশতার নাম নেই। কোরআনে আছে কেরামান কাতেবিন, সম্মানিত লেখক, আর হাদিসে তাদের নাম উল্লেখ হয়েছে। তার মানে তুমি মনে হয় সজলের বন্ধু হতে পারো, তোমার পাপ নাকি ওজন হবে না যদি এই আকীদে থাকে। তাহলে তোমার মুখ এবং হাত ধরে তোমাকে একবারে জাহান্নামে নিক্ষেপ করা হবে। বেকুফ, জায়গা পাও না। তোমার নেতাকে বলে দাও আব্দুর রাজ্জাক আপনার ব্যাপারে এভাবে বলেছে, Abdur Razzak Bin Yousuf. জনাব, কোরআনে আছে হায়াত দুইবার, মৃত্যু দুইবার, তাহলে কবরে যদি জিন্দা করে সওয়াল জবাব নেওয়া হয় তাহলে হায়াত আবার মৃত্যু কতবার হয়? তুমি গুনে দেখো কতবার হয়। একবার এ ছিল, শুক্রকীট ছিল, তখন মরা ছিল, জীবিত হয়ে দুনিয়ায় এসেছে, একবার জীবিত হয়েছে, আবার মারা যাবে, মারা গেছে, আবার জীবিত হয়ে উঠবে। তাই আল্লাহ কোরআনে বলেছেন দুবার মরা, দুবার জীবিত হওয়া। জনাব, মানুষ মৃত্যুর পর থেকে জান্নাত জাহান্নাম এর ফায়সালা দেওয়া হয় নাকি? হাসরের মাঠে বিচারের পর জান্নাত জাহান্নামের ফায়সালা দেওয়া হয়। ফায়সালা পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে দেওয়া হয়েছে। ওইটা তার তাকদির অনুযায়ী তার গতিবিধিতে বাস্তবায়ন হবে।
পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে চারটে জিনিস লেখা আছে, হায়াতাহা ও মাউতাহা ও রিস্কাহা মাসায়েবা, তার জীবন, তার মরণ, তার রুজি, তার রোগ ব্যাধি। এই জন্য তো আমি করোনা মানিনি। সারা দুনিয়া যদি একদিকে হয়, আমি Abdur Razzak Bin Yousuf করোনা মানব না। কেয়ামত পর্যন্ত যদি আর কোনোদিন কাবা ঘরে পরস্পর না দাঁড়ায় পায়ে পা মিলিয়ে, আমি বলবো না যে এটা জায়েজ। কেন? ফাঁকা ফাঁকা করে তিন ফুট পর পর দাঁড়ানো বৈধ করতে হলে আবার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আসতে হবে। তার চেয়ে করলে না আমি বেশি বুঝলে তাহলে তো উল্টা হয়ে গেল। আমরা ওরকম ধর্ম মানি না। আমাদের নাম মুসলিম, আমাদের ধর্মের নাম ইসলাম। আমরা বিশ্বাস করি আল্লাহ আছে, আমরা বিশ্বাস করি আমাদের নবী ছিলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা এভাবেই সাক্ষ্য দিয়েছি। আমরা বিশ্বাস করি মানুষের মরণ হবে, কবরের শাস্তি হবে, কবরে ভালো থাকবে, পুনরায় জীবিত হবে, ভাগ্য আছে, জাহান্নাম জান্নাত আছে। আমরা এভাবে বিশ্বাস করি, এভাবেই মরতে রাজি। তুমি তোমার মতো মরগা তাতে আসে যায় না। আমরা কোনভাবে মরতে চাই? আল্লাহ সেটা আমরা বিশ্বাসী যে আল্লাহ আছেন। আমাদের নবীর নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মানুষের মরণ হবে, কবরে শাস্তি সুবিধা আছে, বিচারের উঠে মাঠে মানুষ উঠবে, মানুষের পাপ নেকি ওজন হবে, জাহান্নাম জান্নাত আছে। আমরা এভাবে বিশ্বাস করি, এভাবে বিশ্বাস করব। দেহে শ্বাস থাকাকালীন পৃথিবীর কোনো সমস্যা আসলেও এখান থেকে ফিরে যাব না ইনশাআল্লাহ। এইভাবে আমরা ভাগ্যকে বিশ্বাস করি, এইভাবে আমরা আল্লাহকে মেনে চলি। যা হবে হবে, আমরা এটা মেনে নিয়েছি, এরই উপরে থাকব ইনশাআল্লাহ। জি জনাব, আল্লাহ সকল আল্লাহ সকল আকারের স্রষ্টা, আল্লাহ নিজে নিরাকার। এ কথাটি এনায়েতুল্লাহ আব্বাসী বলেছেন। আমি কারোর নাম বলতে চাই না। আল্লাহ নিরাকার নন, আল্লাহর আকার আকৃতি আছে। আমরা কোরআন হাদিসে তার যেভাবে আকার আকৃতির কথা এসেছে সেভাবে মানি। তোমার চলে না, তুমি মানিও না। আমি কারোর নাম নিয়ে কথা বলতে রাজি নই। আপনাকে বলতে হতো জনৈক আলেম বলেছে, তাহলে আমি খুশি হতাম।
আমার জীবনে আমি কোনোদিন কারো প্রতিশোধ নেব না। সে আমার যা বলবে বলবে, গালি দিয়ে ভরে ফেলে দিল, আমার জীবনে আমি কোনোদিন কারো বদনাম করবো না, এটা আমার ত্যাগ ইনশাআল্লাহ। যা হবে হবে, কি হবে আমি চিন্তা করি না, যা হবে হবে, মানুষের বদনাম করব না, আমাকে গালি দিয়ে ভরে ফেলে দিলেও।
দেখি
বিমা এবং ওই যে ব্যাংকে চাকরি করা যাবে না।
বিমা ও ব্যাংকে জব করা যাবে কি যে না, চাকরি করা যাবে না। বিমা ব্যাংক এগুলো সব সুদ।
জানার ছিল যে একজন ব্যবসায়ীর প্রশ্ন করছে যে ওনার একশো টাকার কিনা পণ্যটা সর্বোচ্চ কত বিক্রি করতে পারবে? একশো বিশ টাকা,
চলন্ত বাজারে যদি একশো টাকা দিয়ে কিনেছে পাঁচশো টাকা দেওয়া হয়, এক হাজার টাকা দেওয়া হয় তবু যায়, যদি প্রতারণা না হয়,
বেনিফিট বেশি হলে সমস্যা।
কোনো সমস্যা নেই। আল্লাহ রসুল একজন সাহাবীকে বললেন যে কুরবানির জন্য একটা ছাগল কিনে নিয়ে এসো। তখন সাহাবী বাজারে গিয়ে এক টাকা দিয়ে একটা ছাগল কিনেছে, তাকে দুই টাকায় বিক্রি করেছে বাজারে আর এক মাথায় দিয়ে, আবার এক টাকা দিয়ে ছাগল কিনেছে, টাকাও ফিরে নিয়ে এসেছে। আল্লাহ রসুল খুশি হয়ে বলছেন বারাকাল্লাহু ফি তিজারাতিকা, আল্লাহ তোমার ব্যবসায় বরকত দান করুক। খুশি হয়ে গেছেন। তো এটা ডবল দামে বিক্রি ছিল।
চলমান চলমান বাজার।
চলমান বাজার, ও যেন জেনে শুনে প্রতারণা না দেয়
আমার মেয়েকে না ঘোরাতে চেষ্টা করেছি, কিন্তু অলরেডি না ঘোরানো পরে পরে মানুষ ঘোরাতে পারছে না। এখন নিয়তে বলছিল অন্য কোনো কিছু
না, কোনো কিছু মান্যত মেনে থাকলে কাফফারা লাগবে।
ইসলামের মূলনীতি তাওহীদ নাকি ন্যায়পরায়ণতা?
তাওহীদ তো অবশ্যই, তাওহীদ দিয়েই নাই পড়ানো। তাওহীদ ছাড়া কি আর মূল ভিত্তি আছে? তাওহীদ দিয়ে শুরু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এটাই হলো তাওহীদ। তাওহীদ দিয়ে ইসলাম শুরু।
আসসালামু আলাইকুম হুজুর, আপনার কাছে একটা কথা, আমার এই সংসারের একটা ব্যাপার যে আমার পরদাদা মারা গেছে, আমার দাদার আগে তারা বলতেছে, এই কথা বইলা তারা বলছে পরদাদার আগে বললে তার নাতি যদি কিছু পায় না, এটা কি কোরআনে বলা আছে? এটা একটু শুনতে।
আমি বুঝাই দিই।
আপনারা বোঝান তো দেখি।
আমার পরদাদা মানে আমার দাদার বাপ।
আর রাখেন আপনি, রাখেন আর আপনি রাখেন, মানে আপনার ওই ছেলের আগে বাপ মারা গেছে, আরে বাপের আগে ছেলে মারা গেছে, তার ছেলে সন্তানরা নাকি সম্পত্তি পাবে না।
জি, বাপ থাকতেই যদি ছেলে মারা যায় তাহলে ওই ছেলের যেগুলো ছেলে মেয়ে আছে সে তার দাদার জমি পাবে না, এই জন্য তার চাচারা নিয়ে নিচ্ছে। তার চাচারা হলো উপর পর্যায়ের। এখন কিভাবে এই ছেলে মেয়েগুলো কিভাবে দিবে? ওসিয়ত করতে পারে তিন ভাগের এক ভাগ। দাদা ইচ্ছা করলেও তার ভাগটা দিয়ে দিতে পারে।
আমাদের ঘটনায় তাই আছে। আমার বড় বোন মারা গেছে আমার আব্বা বেঁচে থাকতে। তো যখন আমরা আব্বাকে মাটি দিয়ে আসলাম তখন তো আমাদের নীতি আছে যে আমরা জমি জায়গা ভাগ করবো, তারপরে খাওয়া দাওয়া। আমার আব্বাকে মাটি দিয়ে এসে আমরা জমি জায়গা ভাগ করলাম। তা আমার বড় বোনের যে ছেলে মেয়ে ছিল ওর মায়ের ভাগটা অনুপাতে যা আসে আমার ভাগনা ভাগ্নিকে আমরা দিয়ে দিলাম।
এটা আমাদের সমাজ দেয় না, এটাই
মানে দিতে হবে, বাধ্য নয়। ওরা অসহায় মানুষ, দিয়ে দেওয়াই ভালো হবে, দিলে আপনারা নেকি পাবেন।
কি বলতেছেন?
তো আমরা দিয়ে দিলাম।
বলো বলো বলো।
মরার সাথে সাথে সাদা কাপড় দিয়ে ঢেকে দিতে হবে। তারপরে পানিতে বড়ইয়ের পাতা দিয়ে পানিটা গরম করে ওকে বাম কাতে রেখে শরীর থেকে কাপড় সরিয়ে দিয়ে পুরো শরীরটা ভিজিয়ে বড়ই পাতার ওই পানি গরম দিয়ে তার সাবান দিয়ে গোটা শরীরটাকে ভালো করে ডলে ডলে ধুয়ে ফেলতে হবে হাত দিয়ে তিনবার পুরো শরীর। এ হলো ধোয়া। তারপর ওকে আবার বাম কাতে করে ডান কাত থেকে আগে ধোয়া শুরু করতে হবে। আগে অজু দিতে হবে, নাক কানগুলো একটু যেভাবে অজু করে এইটা ধুয়ে দেওয়া, মুখটা ধুয়ে দেওয়া, নাকে একটু ভিজা আঙ্গুল দেওয়া, মুখে একটু ভিজা আঙ্গুল দেওয়া, পা দুটো ধুয়ে দেওয়া, তারপরে বাম কাতে রাখা, ডান দিক ধুয়ে, আবার ডান কাতে রেখে বাম দিক ধুয়ে, এ হলো তিনবার করতে হবে। একটু লম্বা সময় লাগবে। তিনবার করার পরে গাও হাতটা মুছিয়ে দিয়ে তিনটা কাপড় বিছাতে হবে, কাফন। তিনটা কাপড় বিছিয়ে, তিনটে সমান হলে সমস্যা নেই, ছোট বড় হলে সমস্যা নেই। লাশটা উঠিয়ে দিয়ে দুদিক থেকে কাপড় উঠিয়ে কাফন পরতে, এই পদ্ধতি। কবরস্থ লাশটা নিয়ে যাবে, আগে পানা আগে মাথায় এই হিসাবের দরকার নাই। মানুষ আগে গেল না পিছে গেল এটার দরকার নেই। কবরে রাখলো কখন, আগে না পরে, এগুলোর হিসাব নাই। রাখার সময় বলতে হবে বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আমাদের সমাজে তো লাশ রাখার পরে জোর করে মাথা মাথা ঘুরে পশ্চিম দিকে দেওয়া হয়, এটা কি ঠিক?
লাশকে কেবলামুখী করতে হবে নয়, গোটা লাশকে ডান কাতে রাখতে হবে।
গোটা লাশকে এটাই বুঝাইতে পারি না বলতেছেন।
কবরের কবরের ওয়ালের সাথে লাগিয়ে দিতে হবে লাশটা। কবরের এক পাশে গোটা লাশটাকে ধরে একদিকে লাগিয়ে দিতে হবে। মানে ডান কাতে শুইতে বলা হয়েছে, ডান কাতে কবরে রাখতে হবে।
কবরে নামবে কয়জন?
প্রয়োজন যা তাই,
দুইজন তিনজন, কোনো নির্দিষ্ট সংখ্যা নেই।
না না না, যতজন প্রয়োজন। একটা বাচ্চা ছেলে তিন চারজন নামবে, স্বাস্থ্যবান মানুষ হলে দুজন ছিল, পরিস্থিতি অনুপাতে যা তাই, দুইজন একজন কোনো কথা নেই।
বিসমিল্লাহ, মিনা খালাকনাকুম বিদাত। জাযাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহ, শুকরিয়া। হিন্দু যদি কবরের শাস্তি হবে না, হিন্দু যদি মারা যায়, তুমি অত আরো আগে যাও না, আমি তো বললাম হিন্দু, হ্যাঁ হ্যাঁ, হিন্দু যদি মারা যায় ওই দিক যেতে হবে না, ভালো ধারণা রাখতে হবে, আল্লাহ ভালো জানে। খারাপ মানুষ শুক্রবারে মেরে গেলে জান্নাত পেয়ে যাবে এটা কথা নয়। এক শ্রেণীর মানুষ আছে আল্লাহর হিসাবে যারা জুমার দিন মারা গেলে পাপ থাকলেও আল্লাহ তাকে কি করে দিবেন? মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন। জি না, জি আচ্ছা, শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো।
রাসূলের পিতা মাতা কবর থেকে উঠে ইসলাম গ্রহণ করছে, এই
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতামাতা কবর থেকে উঠে ইসলাম গ্রহণ করেছে, এটা ডাহা মিথ্যা কথা, নগদ মিথ্যা, ধর্ম পাগল হয়ে গেছে। আল্লাহ আমাদের যারা মারা গেছে তাদের তুমি আল্লাহ রাসূল তার জন্য ক্ষমা চাওয়ার অনুমতি পাননি। আল্লাহ রাসূল নিজে বললেন আমার মায়ের ক্ষমার জন্য বলি, বলে হবে না। বুখারী মুসলিমের হাদিস। যে আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো। আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো। আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। রামাজান মাস চলে আসে, তার পূর্বে এই শাবান, তুমি এই শাবানের সিয়ামগুলি পালন করার তৌফিক দান করো। মানুষের সাথে যেন অন্যায় অবিচার না করি।